ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা কলেজে বন্ধ অ্যাডমিশন পদ্ধতি, অর্থাৎ তোমরা নতুন করে কিন্তু উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে তোমরা কেউ গ্র্যাজুয়েশনে অ্যাডমিশন নিতে পারবে না। অর্থাৎ তোমরা তো যারা বিএসসি, বিকম এবং বিএ করবে বলে ভাবছো, তোমরা কিন্তু ডাইরেক্টলি কোনোভাবেই কলেজ থেকে আর অ্যাডমিশন নিতে পারবে না। কারণ যে ওয়েবসাইট থেকে কলেজ এই অ্যাডমিশন পদ্ধতিটাকে কন্ট্রোল করতো, অর্থাৎ যেখানে তাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে মেরিট লিস্ট পাবলিশ এবং পেমেন্ট গ্রহণ থেকে শুরু করে প্রত্যেকটা কাজকর্ম সেই ওয়েবসাইটে হতো, সেই ওয়েবসাইট থেকে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে অ্যাডমিশন পদ্ধতি। এমনটাই কিন্তু উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে বিভিন্ন কলেজগুলোকে, তো অর্থাৎ ইউজিসিকে। তো কিভাবে তোমাদের অ্যাডমিশন পদ্ধতি হবে? তোমরা কি তাহলে কলেজে অ্যাডমিশন নিতে পারবে না? যদি অ্যাডমিশন নিতে হয় তাহলে তোমাদের অ্যাডমিশনের যে প্রপার পদ্ধতি, সেই প্রপার পদ্ধতি কবে থেকে হবে এবং তোমরা অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ কবে থেকে করতে পারবে, এই প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই তুমি যদি একজন উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটা। কোনোরকম কোনো স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যদি চ্যানেলে প্রথমবার থাকো, অ্যাট ফার্স্ট রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলো না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো তোমাদেরকে যেটা জানিয়ে দিই, এর আগের বছর 2023 সেশনে কিন্তু এই কথাটা চলে এসেছিলো যে একটা মাত্র ওয়েবসাইট থেকে, একটাই মাত্র ওয়েবসাইট থেকে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা কলেজের অ্যাডমিশন পদ্ধতি কিন্তু হবে। অর্থাৎ ওই একটা ওয়েবসাইটে বিভিন্ন কলেজের আন্ডারে তুমি কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে এবং তারাই মেরিট লিস্ট পাবলিশ করবে। কোনো কলেজ তাদের ওয়েবসাইটে কিন্তু নতুন করে কোনো মেরিট লিস্ট পাবলিশ অথবা নতুন করে কোনো কিন্তু অ্যাডমিশন নিতে পারবে না। অর্থাৎ যে সমস্ত অভিযোগগুলো ওঠে যে তারা কিন্তু ব্ল্যাকভাবে অর্থাৎ বেআইনিভাবে কিছু স্টুডেন্টদেরকে অ্যাডমিশন দিয়ে দেয়, তো সেটাকে রোধ করার জন্য কিন্তু এমনই কিন্তু যে পদক্ষেপ, সেই পদক্ষেপ কিন্তু উচ্চশিক্ষা দপ্তরের থেকে নেওয়া হয়েছে যে একটাই মাত্র ওয়েবসাইট হবে যেটা কিন্তু ইউজিসির তরফ থেকে বানানো হবে। তার মাধ্যমে তারা কিন্তু অ্যাডমিশনের পোর্টাল চালু করবে, সেখানে তারা ফর্ম ফিল আপ করাবে এবং সেখানের থেকে তারা কিন্তু মেরিট লিস্ট পাবলিশ করাবে এবং সেই মেরিট লিস্ট অনুসারে কিন্তু তারা অ্যাডমিশন নেবে। তো এইভাবে কিন্তু অ্যাডমিশন পদ্ধতি চলবে। তো অ্যাডমিশন পদ্ধতি কবে থেকে শুরু হতে পারে? তো এই অ্যাডমিশন পদ্ধতি কিন্তু এই মাসের, আজকে হলো গিয়ে 1 তারিখ, এই মাসের শেষ অথবা পরের মাসের কিন্তু প্রথম উইকের মধ্যে কিন্তু এই অ্যাডমিশন পদ্ধতি কিন্তু চালু হয়ে যাবে। তো অ্যাডমিশনের ক্যাটাগরি কীরকম হতে চলেছে, তুমি কীভাবে ফর্ম ফিল আপ করতে পারবে, তার কিন্তু এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশন জারি করা হয়নি। সেই নোটিফিকেশন কিন্তু খুব জলদি জারি করা হবে এবং সেই নোটিফিকেশনে কী বলা হবে সেটা কিন্তু আমি তোমাদেরকে বিস্তারে জানাবো এই চ্যানেলের মাধ্যমে। তো তোমরা যারা এইচএস ক্যান্ডিডেট রয়েছে এবং নতুন করে গ্র্যাজুয়েশন অ্যাডমিশন নেবে ভাবছো, তোমাদের জন্য কিন্তু এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু 5 টাকা বেল আইকনে ক্লিক করে দাও। তো আশা রাখবো আজকের এই ভিডিওর আপডেটটা তোমার জন্য হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। চলো বাই, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।